আল্লাহ তাআলা তো বিভিন্ন বাহানায় আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন। লম্বা হাদিসে আছে, সাত প্রকারের লোককে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন। ইমামুল আদিল ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এরকম সাত প্রকারের লোক। তার মধ্যে এরকম এক প্রকারের লোকও আছে যারা একে অপরকে মহব্বত করছে আল্লাহর জন্য এবং ঘৃণাও করছে আল্লাহর জন্য। এক প্রকারের লোক এরকম আছে যারা নাকি যাদের অন্তরটা সবসময় মসজিদের সাথে বাঁধা থাকতো, সারাদিন মসজিদে থাকা জরুরি না, কিন্তু অন্তর মসজিদের সাথে বাঁধা থাকবে। নামাজের ওয়াক্ত হয়েছে, আমি সবকিছু ত্যাগ করে মসজিদে চলে আসবো। রাসূলুল্লাহ বলেন, এই হাসরের কঠিন মুহূর্তেও এরকম লোকদেরকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। তা আরশের এই যে সূর্য থাকবে মাথার উপরে, টকবক করে মগজ গলতে থাকবে, আমরা কি ওই সময় আল্লাহর আরশের নিচে থাকতে চাই না? আমরা নামাজের মধ্যে কোন রকমের হেলাফেলা করবো না, হেরফের করবো না। দ্বিতীয়ত, এই রমজান মাস দামি হয়েছে আল্লাহর কাছে কোরআনুল কারীমের উসিলায়। আমার নবী বিশ্ব নবী হয়েছেন, আল্লাহ তাআলা তেনার উপর সর্বকালের সর্বশ্রেষ্ঠ কালাম কোরআনুল কারীম, কোরআনুল হাকিমকে আল্লাহ আমার নবীর উপর নাজিল করছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি পাহাড়ে পরিণত হয়েছে জাবালে নূর, যে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম ওহী নাজিল করছেন আখিরি পয়গম্বরের উপর। সেই শহরটা সবচেয়ে দামি হয়েছে যে শহরের উপর আল্লাহ প্রথম আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করছেন। পৃথিবীতে দামি আর কম দামির মানদণ্ড হলো কোরআনুল কারীম। যার ভিতরে কোরআন আছে সে দামি হয়ে গেছে, যার ভিতরে কোরআন নাই সে যদি ঢাকার শহরের পঞ্চাশটা বাড়ির মালিকও হয়, তার ভিতরে যদি কোরআন না থাকে আমার আল্লাহর কাছে তার কোনো দাম নাই। যে গিলাপটা কোরআনুল কারীমকে আঁকড়ায়া ধরছে ওই গিলাপটা দামি হয়ে গেছে। গিলাপটার গজ, কাপড়ের গজ যদিও দশ টাকা হয়, তারপরেও দুই হাজার টাকা দামের গজের থেকেও দামি। আপনি পাঁচশত টাকা গজ করে জাপানি ইউনিটিকা কাপড় দিয়ে আপনি পাঞ্জাবি বানাইছেন, আরাম আর আরাম, কিন্তু এই কাপড়ের সাথে কারো যদি পাও লাগে কোনোদিনও সেই কাপড়কে কেউ ইজ্জত করবে না, করবে? মাত্র পঞ্চাশ টাকা গজের কাপড় দিয়ে আপনি কোরআনুল কারীমের গিলাফ বানাইছেন, বাজারে এই কাপড়ের কোনো মূল্য নাই। রাস্তার থেকে কুড়াইয়ে নিয়েও যদি আপনি কোরআনুল কারীমের গিলাফ বানাই আপনি এটাকে দামি বানিয়ে দিলেন কোরআনের সাথে সংস্পর্শের কারণে, এখন আপনার নিজের পায়ের মধ্যেও যদি লাগে আপনি বারবার অপরাধ স্বীকার করে সেই কাপড়কে ইজ্জত করবে।
কেন করবেন? কোরআনের সোহবতের কারণে। কোরআনুল কারীম হলো পৃথিবীর মধ্যে মানুষের উন্নতি আর অবনতির মানদণ্ড। এই কোরআনকে যারা একরায় ধরছে, যারা কোরআনকে ধরছে, তাদের জিন্দেগি দামি হয়ে গেছে। যারা কোরআনের সাথে নাফরমানি করছে তারা ধ্বংস হয়ে গেছে। রমজান মাস এটা কোরআনুল কারীমের নাজিলের মাস। এই রমজানে আমরা কি কোরআনুল কারীম তেলাওয়াত করছি প্রত্যেকেই জানি। আমার আমলটা আমি কি করতে পারলাম, শেষ হয়ে গেছে দুইটা দিন। এখন সুন্দর সময় পাইছেন, এখন আর ব্যবসা বাণিজ্য নাই, এখন আপনারা ফ্রি হয়ে গেছেন। এই দুই দিনে ইচ্ছা করেন আল্লাহ পুরা দুইটা দিন আমি কোরআনের পিছেই ব্যয় করব, অন্তত এক খতমের টার্গেট করেন। আল্লাহ সারা বছরে পারি নাই, রোজা তো পারি নাই, কেমনে কেমনে রোজা চলে গেল, আল্লাহ এখন ভেজাল, রাস্তা রাস্তায় ঘুরবো না, আল্লাহ আমি শেষ সুযোগ মনে করে এই এই দুইটা দিন আমি বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করব। এই কোরআনুল কারীম রমজান মাসের পরেই সারা বাংলাদেশে এক যুগে মাদ্রাসাগুলোতে কোরআন পড়নেওয়ালাদের ভর্তি আরম্ভ হবে। ইংরেজি স্কুল কলেজে ভর্তি আরম্ভ হয় জানুয়ারিতে, আর মাদ্রাসাগুলোতে ভর্তি আরম্ভ হয় রোজার পরে। আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি এখন বুঝছি আমার কোরআন দরকার ছিল, কোরআনুল কারীম পড়ার দরকার ছিল, কিন্তু আমি হায়াতে জিন্দেগিতে কোরআন পড়তে পারি নাই। সেই সঠিক বুঝ আল্লাহ আমাকে এখন দান করছেন। আমি নিয়ত করছি আমার ছেলেটাকে আমি কোরআন পড়ার সুযোগ করে দেব। আমার ছেলে আছে ছোট, আমি নিয়ত করি আল্লাহ আমি তো পারি নাই, আল্লাহ আমি তো জান্নাতে গিয়া আমি যদি পারতাম আল্লাহ, তা তো আপনি আমাকে সুযোগ তো দিছিলেন, আমি তো জান্নাতে এক আয়াত তেলাওয়াত করতাম একতলা হয়ে যেত, দুই আয়াত তেলাওয়াত করতাম আমি আমার দুই তালা হয়ে যেত, এরকম যত তালা তেলাওয়াত করতাম অত তালা বিল্ডিং এর মালিক আমি হয়ে যেতাম জান্নাতে। আল্লাহ এখন তো আমি আর পারি নাই আল্লাহ, তবে আমি ইচ্ছে করছি আল্লাহ আমার সন্তানকে আমি হাফেজে কোরআন বানাবো। যে নাকি তার সন্তানগুলোকে হাফেজে কোরআন বানাইছে, একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, আমার নবী ওয়াদা করছেন ওই পিতামাতাকে আল্লাহ হাসরের ময়দানে নূরের টুপি পরাইয়া দিবে। তা আপনি হাসরের ময়দানে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধী থাকে একদিকে আর আপনি থাকবেন নূরের টুপি নিয়ে ঘুরতে থাকবেন। মনে চায় না ভাই? এই জন্য আমরা ইচ্ছা করি আমার ছেলেদেরকে আমি হাফেজে কোরআন বানাবো, আমি মাদ্রাসায় পড়াবো।
তিন নম্বর অপশন হলো আমার ছেলেও বড় হয়ে গেছে, ছেলেও এখন আর মাদ্রাসায় পড়তে পারবে না, ছেলের বয়স হয়ে গেছে তিরিশ চল্লিশ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার নায়নাত করেছে, আল্লাহ আমার বংশ থেকে আপনি হাফেজে কোরআন বানান, আল্লাহ আমার বংশ থেকে আপনি আলেমে দিন বানাইয়া দেন, আল্লাহ হাফেজ বানান। আমার আল্লাহর কাছে কোনো ব্যাপারে না, আপনি দোয়া করেন, আপনার দোয়া কবুল হইলে আপনার বংশ একসময় এটা আলেমের বংশ থাকবে। এই যে আমাদের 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 গোষ্ঠী, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের পরিবারে একেবারে আগাত থেকে গোড়া সব হুজুর। আমরা চাস্তো যারা তো ভাই এরকম আশি নব্বই জন আছি, সব আমাদের হাফেজ মাওলানা। একশো বছর আগে আমার দাদা, একশো বিশ বছর আগে আমার দাদা, এই আমাদের এলাকাতে আমরা জমিদারই, আমার দাদা অনেক উঁচা মানের লোক ছিলেন, তো তো উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি নোয়াখালীর থেকে আমাদের এলাকাতে আসতেন, ঘোড়া দিয়া উনি এসে এখানে তাফসির করতেন একদিন। তো দাদা, দাদার বাবা প্রভাবশালী ছিলেন, ওনারা এটার ইন্তজাম করতেন। তো দাদার বাবার কাছে, দাদা ছিলেন ছোট, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে চাইছেন যে তোমার এই সন্তানটার দিকে আমি তাকাইয়া দেখছি ওর ভিতরে আছে। তারপর বলছে এটা আমাকে দিয়া দাও। দিয়া দিছেন। উনি নোয়াখালী গিয়া পড়ালেখা কইরা আসছেন, আসার পর এলাকাতে মাদ্রাসা দিছেন। আমাদের উজানি মাদ্রাসা, কচুয়া মাদ্রাসা, এক এক মাদ্রাসার বয়স হলো একশো বিশের মতো। এরপর থেকে আমাদের যত বের হয়েছে সব হাফেজ মাওলানা, একজনও নাই আলহামদুলিল্লাহ, একজনও নাই। খোঁজ নিয়ে দেখতে পারেন। এবং আমাদের বোনের জামাই যত আছেন প্রায় পঁচিশ ছাব্বিশ জন মেয়ে আমাদের এই পর্যন্ত বিবাহ হয়েছে, একজনের জামাইও আলেমের বাহিরে নেই। ঢাকা শহরে বড় বড় পদে আছেন, বাংলাদেশের বিভিন্ন বিখ্যাত প্রখ্যাত আলেম ওনারা। তা আপনারাও ইচ্ছা করেন, দোয়া করেন, দেখবেন আপনার পরবর্তী জেনারেশন সব দিনের লাইনের হবে। এটাও যদি না পারেন, দোয়া তো চালাইবেনই, কিন্তু সচককে পারতেছেন না, ছেলে বড় হয়ে গেছে, ছেলে কথা শুনতেছে না, তখন আপনি নিজের সেফটির জন্য, নিজের হেফাজতের জন্য আপনি একজনকে হাফেজ বানান। যে আল্লাহ আমি তো পারতেছি না, আমাকে তো আপনি সম্পদ দিছেন, আল্লাহ আমার এই সম্পদ কে খাবে, আমি নিয়ত করছি আমার খরচ দিয়ে একটা ছেলে হাফেজ বানাবো আমি ইনশাআল্লাহ। এই ছেলে যদি হাসরের ময়দানে আপনার পক্ষে দাঁড়ায়, আল্লাহ আমার ভরণ পোষণের কোনো দায়িত্ব আমার পরিবারের ছিল না, সেই তৌফিক ছিল না, আল্লাহ এই মুরব্বীর টাকা দিয়ে আমি পড়ালেখা করছি। এই কোরআন যদি দাঁড়ায়, এই হাফেজ যদি দাঁড়ায়, কোরআনুল করিম যারা হেফজ করে ওরা যার উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এরকম দশজনকে আল্লাহর দরবার থেকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। তাইলে দেখেন, আপনার টাকা খাইয়া ছেলেটা হাফেজ হবে, আপনার জন্য সুপারিশ করবে না? কি মনে করেন এত বড় নাফরমান মাদ্রাসার পোলাপাইন হয় না? একটা ঘটনা বলতাম, এখন সময় নাই।
তো ভাই, রমজান আসছে, মেহমান চলে যাইতেছে ভাই। রমজানের আমরা কদর করি, কোরআনের ইজ্জত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পুরা জিন্দিগিটাকে রাসূলের সুন্নতের উপর পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।